আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দেখাবো এখন কিছু চায়না থেকে ইম্পোর্টকৃত ইউনিক বীজ, যেগুলো আমাদের কাছে অরিজিনালটা পেয়ে যাবেন এবং আমাদের স্টকে অ্যাভেলেবেল। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে দেখাবো, এটা হচ্ছে অর্নামেন্টাল মরিচের বীজ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখতে এবং এর ফলনও অনেক ভালো হয়। এক গাছে বিভিন্ন ধরনের মরিচ হয়ে থাকে। এই বীজটি আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি। আপনারা চাইলে আপনাদের বাসার ছাদে বা বাসার যে কোনো আঙিনায় চাষ করে ভালো ফলন পাবেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত এবং অরিজিনাল বীজটি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে স্ক্যানার কোড আছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন। আমাদের প্রতিটা চায়না থেকে ইম্পোর্টকৃত বীজের স্ক্যান আছে, আপনারা স্ক্যান দিয়ে চেক করে নিতে পারেন। এরপরে দেখাবো আরেকটা মরিচ, এটা হচ্ছে লাল মরিচ। এটার ফলনও অনেক ভালো হয়, এর চাহিদাও অনেক বেশি। এই মরিচটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং 12 মাস কাল হয়ে থাকে। এটা আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করছি। আপনারা চাইলে স্ক্যান করে চেক করে নিতে পারেন। জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত। আমাদের থেকে অরিজিনাল বীজ পেয়ে যাবেন, যে কোনো বীজ আমাদের থেকে নিলে অরিজিনালটা পেয়ে যাবেন। আমরা স্বল্প মূল্যে বীজ সেল করে থাকি। এরপর দেখাবো গাজরের বীজ। এটার ফলনও অনেক ভালো হয়, চাহিদাও অনেক বেশি। এই বীজটি আমাদের কাছে অরিজিনালটা পেয়ে যাবেন এবং এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের কাছে যে কোনো বীজ পেয়ে যাবেন, সবজির বীজ, ফল ফুলের বীজ, সব ধরনের বীজ অরিজিনালটা পেয়ে যাবেন। আমাদের বীজ আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করা হয়। এটা হচ্ছে তরমুজের বীজ, এটাও ফলন অনেক ভালো হয়। আপনারা চাইলে এভাবে টবে করেও চাষ করতে পারেন বা বাসার যে কোনো আঙিনায় যে কোনো মৌসুমে চাষ করে ফলন ভালো পাবেন। এর জার্মিনেশন আছে 96% এবং অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাবো একটা মরিচের বীজ, এটা হচ্ছে বোম্বাই মরিচের বীজ, এটাও চায়না থেকে ইনপুটকৃত। এই মরিচের বীজটি 12 মাস কাল হয়ে থাকে। আপনারা যে কোনো মৌসুমে চাষ করে এর ফলন ভালো পাবেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত। আমাদের প্রতিটা চায়না থেকে ইনপুটকৃত বীজের জার্মিনেশন বেশি থাকে এবং অরিজিনাল বীজটি আমাদের স্টকে অ্যাভেলেবেল, আমাদের কাছেই পেয়ে যাবেন যে কোনো বীজ। তারপরে দেখাবো একটা হচ্ছে ইউনিক বেগুনের বীজ, যেটা হচ্ছে লম্বা বেগুনের বীজ। এটাও 12 মাস কাল হয়ে থাকে, চাহিদা অনেক বেশি। এই বীজটিও আমরা চায়না থেকে আনছি। এর জার্মিনেশন পেয়ে যাবেন 96% পর্যন্ত। আপনারা যে কোনো মৌসুমে চাষ করে এর ভালো ফলন পাবেন এবং অরিজিনাল বীজটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে একটা অ্যারোবিয়ান শসার বীজ। এটার ফলনও অনেক ভালো হয়, এর চাহিদাও অনেক বেশি। এটাও আপনারা যে কোনো মৌসুমে চাষ করে ভালো ফলন পাবেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত এবং অরিজিনাল বীজটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের ফলের বীজ আছে, যেমন একটা আছে হচ্ছে স্ট্রবেরির বীজ। এই যে এই স্ট্রবেরির বীজটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনালটা পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের বীজ রয়েছে, যেমন বাঙি, তরমুজ, তারপরে পেঁপে, মিষ্টি কুমড়া, সব ধরনের বীজ আমাদের কাছে পেয়ে যাবেন। দেশি, চায়না, যে কোনো বীজ আমরা সেল করে থাকি এবং আমাদের স্টকে অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে অরিজিনাল বীজটি পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।